আমার ভাইয়েরা, বাবারা, ওই জাহান্নামের আফসোস করে করে বলবে, ও মালিক ফেরেশতা, আমরা যদি ওই সময় আলোচনাগুলো শুনতাম, আমরা আমল করতাম গো, তাইলে তো আমরা জাহান্নামে আসতে হতো না। ডাক দিয়ে বলবে, ও মালিক ফেরেশতা, আমাদেরকে তো জাহান্নামের মধ্যে আপনি ফেলে দিবেন, একটা আবদার। বলো কি আবদার? বলে আমাদেরকে একটু সময় দাও, আমরা যে একটু চোখে পানি ছেড়ে আল্লাহ দরবারে কান্নাকাটি করতে পারি, যেন আমরা একটু কাঁদতে পারি। দেখি গো, কাঁদলে নি আমার আল্লাহ একটু রাজি হয়। ও বন্ধুরে আমার, আমার নবী বললেন, ওই সময় জাহান্নামের এত কান্না কাঁদবে গো, কাঁদতে কাঁদতে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে। জাহান্নামীরা কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানি থাকবে না রে, চোখ দিয়ে রক্ত পড়তে থাকবে, রক্ত পড়তে থাকবে, রক্ত পড়তে থাকবে, এমন কাঁদবে। মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, রে নবীর উম্মতেরা শোনো, আজকে যেভাবে ওইখানে কান্না করতেছ গো, ওই কান্নাটা যদি দুনিয়াতে তোমরা করতা, কান্নাকাটি করতা, তাইলে আজকে আর জাহান্নামে আসতে হতো না। কেন গো? তোমরা দুনিয়াতে এভাবে কাঁদো নাই, কাঁদো নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, فَلْيَضْحَكُوا قَلِيلًا وَيَبْكُوا كَثِيرًا। রব্বে করিম বলছেন, বান্দা আমার, দুনিয়াতে বেশি বেশি করে কাঁদো। কি করো? বেশি বেশি করে কাঁদো, চোখের পানি ছাড়িয়ে কান্দো, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও গো, কবরের আযাবের ভয় ঢুকাও, বেশি করে কান্দো, কম কম করে হাসো, কারণ দুনিয়াটা হাসির জায়গা না রে বাবা, দুনিয়াটা কান্নার জায়গা। বেশি করে কান্দ, বেশি করে কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে কলব সাফ হয়, কাঁদলে আমার আল্লাহ খুশি হয়। জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, আমরা কান্দি না, চোখে পানি আসে না, কলবটা আমাদের মরে গেছে, দিল শক্ত হয়ে গেছে, এই জন্য কান্না আসে না রে বাজান। এই জন্য তো আমার রাসূল বলেছেন, উম্মত, মজলিসের মধ্যে বসো, কোরআনের আলোচনা শোনো, দেখবে মন নরম হয়ে যাবে, দিল নরম হয়ে যাবে। আমার নবী বলেছেন, উম্মত শোনো, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। নবী বলছেন, শোনো, যারা আল্লাহর ভয়ে কান্দে, চোখের পানি যাদের আসে, জাহান্নামের ভয়, ওই কবরে আযাবের ভয়ে, গুনার ভয়ে যারা কান্দে, যাদের চোখে পানি আসে, কান্না করে রে, আমি নবী বলে দিলাম গো, ওই কান্নাওয়ালা চক্ষু কোনদিন জাহান্নামে যাবে না। বড় করে বল সুবহানাল্লাহ। এই চোখের পায়ের দাম কত জানেননি? আপনি আমার চোখ দিয়ে এক ফোঁটা পানি ঝরে পড়ে নবীর উম্মত, এক ফোঁটা পানি যদি পড়ে, আমার নবী বলছেন, ময়দান হাসরে যখন আপনার নেকি বদি ওজন করা হবে গো, আমার আল্লাহ বলেন যাররা যাররা পরিমাণ নেকি ওজন করা হবে, যাররা যাররা পরিমাণ গুনাহকে ওজন করা হবে গো। আমার নবী বললেন, উহুদ ওই মিজানের পাল্লায়, নেকির পাল্লায় তোমার চোখের পানিও দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। নেকির পাল্লায় আপনার চোখের পানি দেওয়া হবে গো। আর ওই চোখের পানি, এক এক ফোঁটা চোখের পানি উহুদ পাহাড় সম পরিমাণ ভারী হয়ে যাবে। একটু বড় করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে কানলে আমাদের লাভ আছে না নাই? কাঁদতে হবে বাজান আমার, কাঁদেন, চোখের পানি ছেড়ে কাঁদেন, কাঁদলে চোখের পানি বৃথা যাবে না। জাহান্নাম যখন লাফালাফি করবে, যখন জাহান্নামীদেরকে খাওয়ার জন্য ফের খিদায় যখন চটপট করতে থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জাহান্নাম রে একটু থামো, অপেক্ষা করো, আমি জাহান্নাম তোমাদের খাবার দিচ্ছি। জাহান্নামে ওই জাহান্নামকে 70,000 ফেরেশতারা 70,000 শিকল লাগায়া গো, যখন টান দিয়ে তারা ধরে রাখবে, রাখতে পারবে না, রাখতে পারবে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতা রে, এ কিছু পানি নাও, পানি নিয়ে জাহান্নামের মধ্যে ছিটাইয়া দাও। ফেরেশতারা কিছু পানি জাহান্নামে ছিটাইয়া দিবে গো। দেওয়ার সাথে সাথে ওই জাহান্নামটা একটু নীরব হয়ে যাবে, একটু শান্ত হয়ে যাবে। আমার নবী বলেন, জিবরাইল, ও জিব্রাইল রে, এটা কিসের পানি রে জিব্রাইল? এটা কি জমজমের পানি না, এটা হাউজের পানি না, জান্নাতের পানি না? ও জিব্রাইল, কিসের পানি রে? জিব্রাইল বলবেন, নবী গো, এটা হাউজে কাউসারের পানিও না, জমজমের পানিও না, ওইটা জান্নাতে তাসনিম নামক পানিও না। নবী গো, ওই পানি হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি, যে পানি দ্বারা জাহান্নামে ছিটে দেওয়ার পরে জাহান্নামটা শান্ত হয়ে গেছে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা বাবারা, কান্না করতে হবে, বেশি করে কাঁদতে হবে রে বাবা। আল্লাহ দরবারে গুনাহ মাফ চাইতে হবে। গভীর রজনীতে কান্দেন গুনাহের জন্য, আল্লাহ দরবারে কান্দেন, আর কাঁদলে পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন। দুনিয়াতে দেখবেন অপরাধ যতই হোক না কেন, যদি কান্নাকাটি করে বাইরে কান্দে একজনে, মায়া লাগে কি লাগে না? মায়া লাগে রে, মাফ করে দেয়। আমার আল্লাহ বলে, বান্দা রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই আমার বান্দা, যত গুনাহ নাফরমানি করো না কেন গো, ও আমার বান্দা, শোনো শোনো, আমি আল্লাহ রহমত থেকে দূরে যাইও না। আমি আল্লাহ রহমান রাহিম, আমি আল্লাহ গাফফার, আমি আল্লাহ বড় দয়াময়। আমার দরবারে এসে কান্দো, আমাকে যদি সেজদা করো, এই আমার বান্দারে, সেজদা করে কান্দো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সাগরে জোশ উঠে যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ না করে পারি না, আমার বান্দাকে আমি আল্লাহ মাফ করে দেই। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আমার ভাইয়ারা রে, বলছিলাম ওই জাহান্নামীদেরকে গো, জাহান্নামের মধ্যে।